অসাধারণ অসাধারণ, নিস্তব্ধ পরিষ্কার একটা ছোট্ট গ্রাম কালিম্পংয়ের। ওই ঘর থেকে ভিউটা ঠিক এরকম।
খুব কালারফুল একটা সকাল এখানে, মানে এতটাই ভালো লাগে, সব রকম কালার, এতগুলো কালারের মধ্যে এমনিই মনটা ভালো হয়ে যায়।
এখানটা চাষ করে। এই সামনে বা ঘরটা দেখা যাচ্ছে না, এটাও কিন্তু অনেকদিন বাদে আমার মনের ইচ্ছেটা পূরণ হতে চলেছে। প্রথম তো পাহাড়ে উঠবো গাড়ি নিয়ে, আর এই গাজলডোবার রাস্তাটা, এই ক্যানেল রোডটা দিয়ে আমার গাড়ি চালানোর যে কি ইচ্ছা ছিল। এই রাস্তা দিয়ে গেলে গাজলডোবার এখানটা দাঁড়াবোই, কিন্তু এখনো একটাও দোকান খোলেনি যে কিছু খাওয়া দাওয়া করবো। পলি দেখো, পলি বালি,
পলি মানে কি?
এই যে বালি বালি। বেশিক্ষণ ওয়েট করছি না, বেরিয়ে যাই। এখন যাব।
হ্যাঁ, মানে এখানে এত এগুলো দোকান টোকানগুলো খোলেনি পুরো, খুলবে হয়তো ধীরে ধীরে।
খুব রোদ, খুব
10:30 বাজে।
প্রচুর রোদ, প্রচুর রোদ।
হ্যাঁ, প্রচুর রোদ।
আমরা এখন ওদলাবাড়ি হয়ে দামদিন যাব, দামদিন থেকে উঠবো পাহাড়ে।
কি এক্সাইটেড লাগছে তাই ভেবে যে দুদিকে পুরো ফরেস্ট আর মাঝখান থেকে রোডটা যাচ্ছে। এখন আমরা ক্রস করছি ওদলাবাড়ি টি এস্টেট।
আমরা রয়েছি দামদিন মোড়ে। এখান থেকে গরুবাথান 13 কিলোমিটার, ডালিমতার 16। আমরা যাব লাভা হয়ে 52 কিলোমিটার।
এবার আমরা পাহাড়ে চড়ছি। আমরা এখন গরুবাথান ক্রস করছি। ইন্ডিয়ান অয়েল পেলাম, আমরা পুরো রিফিল করে নিলাম। ফিল করাই ছিল, তাও হ্যাঁ 900 টাকা লাগলো ফুল ট্যাঙ্ক করতে, সেটা করে নিলাম।
আর 900 টাকা।
আর আগে কীরকম কি কন্ডিশন থাকে, কীরকম কি পাই না পাই, তাই জন্যে আমরা এখন ফাগু ক্রস করছি।
আপার ফাগু কিন্তু দারুণ, দেখো শুধু কি বিউটি রে ভাই। কালিম্পং যাওয়ার এই রাস্তাটা কিন্তু সত্যিই সুন্দর, আর কম্পারেটিভলি অনেক ফাঁকা থাকে কালীঝোড়া মিলির রাস্তা থেকে। আমরা dalapchand যাচ্ছি, আমাদের কিন্তু ওই কালিম্পং শহরে সেই জ্যামটাও পেতে হবে না, আমরা তো উল্টো দিক দিয়ে পৌঁছে যাবো dalapchand। এখানে ছোট্ট হনুমান মন্দির আছে ঝর্ণার পাশে, আমরা দাঁড়ালাম। কি সুন্দর লাগছে না নদীটা। এখানে সবাই টিফিন করতে, ব্রেকফাস্ট করতে দাঁড়ায়। এই নদীর পাশে আগে ক্যাম্পিং হতো, এখন বন্ধ করে দিয়েছে। সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তা আবার একটু মোমো খাবো।
গরম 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 হঠাৎ মোমো। এখানটায় কিন্তু ল্যান্ডস্লাইড হয়েছে, তাই জন্যে মানে রোডের কন্ডিশনটা এরকম।
বাগডোগরা কৃষ্ণা ফার্মস্টেতে যেখান থেকে আমরা শুরু করেছি, তার থেকে যেখানে আমরা যাব দালাপচাঁদের হোমস্টেতে, সেটা কিন্তু প্রায় 138 কিলোমিটার।
এই যে লাভা আর 4 কিলোমিটার। এখন চলে এসেছি লাভার কাছাকাছি অনেকটা।
দারুণ উঠলাম, পিঠটা একটু টান করি। এই সামনে লাভা বাজার, লাভা বাজারে দাঁড়াবো না, তাই জন্য এখানটাই দাঁড়ালাম।
অনেকবারই এসেছি, সবসময়ই নতুন একটা ভাবে মানে লেগেছে পাহাড়কে। কিন্তু আমরা কোনোদিন নিজেরা ড্রাইভ করে আসিনি, নিজেদের গাড়িতে যেখানে ইচ্ছা দাঁড়াচ্ছি, যা ইচ্ছা করছি, মানে কোনো টাইম রেস্ট্রিকশন নেই, কোনো কিছু নেই। এখন সামনে আমরা দেখতে পাচ্ছি যে লাভা শহর। এখানে সামনে একটা বড় ল্যান্ডস্লাইড হয়েছে।
দু তিন জায়গায় রাস্তায় ল্যান্ডস্লাইডের চিহ্ন পেয়েছি, তাছাড়া কিন্তু রাস্তাটা ভালোই। কালীঝোড়া দিয়ে গেলে কিন্তু আমরা প্রায় 50 কিলোমিটার মতন সেভ করতে পারতাম। তা হলো এই রাস্তায় চালানোর মজাটা কি আর ছাড়া যায়? কি আবার ল্যান্ডস্লাইড? না না, রোড কনস্ট্রাকশন হচ্ছে। লাঞ্চ করে নি, মোমো খেলাম, এখন দেখি এখানে থুকপা এসব কিছু আছে, যা খায় ওরা, হালকা কিছু খেয়ে নেবো। এ নিংড়ো নিংড়ো,
কোনটা? ও আচ্ছা,
ঢেকি শাক। এটা হচ্ছে মিঠা কারেলা।
হ্যাঁ, মানে এটা একটা অদ্ভুত সবজি এখানে দেখলাম, অদ্ভুত মানে নতুন, মিঠা করেলা।
মিষ্টি
এটা 50 টাকা কেজি। তো আমরা একটাই নিলাম।
সস্তায় নিয়ে এইগুলো লোকাল টমেটো,
হ্যাঁ, 800। লোকাল টমেটো। চারটে নি।
4-5 টাকা।
আলু থুপ্পা খাইনি কোনোদিন, দেখি আলু থুপ্পা কেমন। অনিসা,
তিখা চাটনিটা বেশি দিয়ে দিয়েছিলাম, ঠোঁট জ্বলছে ঝালে। তো যাই হোক, পেট ভরে গেছে। আমরা পৌঁছে গেছি আলগাড়া। আলগাড়ার থেকে আর বেশি দূর না। এ দেখো দেখো মিলেট কুটছে, মিলেট এগুলো দিয়ে বানাবে তুম্বা। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে।
এখন আমরা ঢুকছি কালিম্পংয়ের cleanest village.
আমরা আপার দালেপচামে থাকবো, এই একটুকুনি নেমেই উপরের রাস্তাটা থেকে। এই রাস্তাটা ডাউন নেমে সিধা ঋষি রোড যায়, আমরা একটুকুনি নেমেই থাকবো। আমরা পৌঁছে গেছি dalapchand। এটা সে হোমসের পাইনউড হোমস্টে। ছোট রুম কিন্তু কোজি, কিন্তু প্রপার্টিটা খুব সুন্দর। কি নিস্তব্ধতা। ও
ওই আমাদের ফার্স্ট welcome করলো, আর একদম ছাড়ছে না সঙ্গ। এটা হচ্ছে রুম।
ঘর থেকে ভিউটা ঠিক এরকম। সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি অন্ধকার নেমে আসবে। লাইট জ্বলে গেছে। ছেলেটা দেখো ঘরের মধ্যে
এগুলো কি সুন্দর করে লাগিয়েছে।
নিস্তব্ধ রাত, ঝিঝি পোকার আওয়াজ, তাও দেখো বাড়িগুলো কি সুন্দর করে আলোকিত করে রেখেছে। রাতে আর ভিডিও করছি না, কাল সকাল আবার দেখাবো।
Good morning. দারুণ একটা প্লেজেন্ট মর্নিং। ঘুম থেকে উঠেই এখানে এত সুন্দর একটা ভিউ, মানে রুম থেকেও দেখা যাচ্ছে, জাস্ট কার্টেনটা সরালেই এত সুন্দর ভিউ। কিন্তু আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, সানরাইজটা দেখা হয়নি।
আছে
একটা জিনিস নোটিস করেছো কি, যে প্রত্যেকটা রুম যেগুলো আছে এগুলো ফ্লাওয়ারের নামে, red rose, sunflower, tulip, ল্যাভেন্ডার, আমরা আছি জ্যাসমিন।
sunflower, tulip, lavender, আমরা আছি জ্যাসমিনে। বেশি কিন্তু ঘর না, একটা দুটো তিনটে চারটে পাঁচ, মানে পাঁচটাই ঘর ওদের।
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশটাও দেখো, মানে ঢুকতেই একটা মনটা একদম রিফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, আর ওনার ওই পাশটায় থাকে যেখান দিয়ে মেন গেট আর গেট, আর এখানটা গেস্টদের জন্য। বিউটিফুল সকাল, কি দারুণ।
খুব কালারফুল একটা সকাল এখানে, মানে এতটাই ভালো লাগে, সব রকম কালার, এতগুলো কালারের মধ্যে এমনিই মনটা ভালো হয়ে যাবে।
সব রঙের ফুল আছে এখানে। ওদের পাশেই একটা ফার্মিং এর জায়গা আছে, ছোট নার্সারিও রয়েছে একটা। এই পাহাড়ি আর টমেটো হয়ে রয়েছে। এই যে কালকে যে টমেটোগুলো কিনেছিলাম না, ভেতরের বীজগুলো লাল টুকটুকে। এখানটা ওরা চাষবাস করে, দেখো এখানটা চাষ করে। এই সামনে বা ঘরটা দেখা যাচ্ছে না, এটাও কিন্তু একটা হোমস্টে, পেরিফেরি হোমস্টে। এই যে এই সামনেরটা,
হুম।
এই আপার dalapchand এখানে দুটোই হোমস্টে না তিনটে আছে। ওখানে মিষ্টি মাউন্টেন, আর এই আমরা যেটা আছি পাইনুর। এই দেখো টমেটো ঝুলে আছে। এই বিষাক্ত ঝাল লঙ্কা,
বাবা, আর এই ঝালগুলো যায় না।
আমাদের ব্রেকফাস্ট এসছে, দেখো তো কি কি।
হ্যাঁ
এখানে একটা সুন্দর আচার দিয়েছে, তবে রান্না দারুণ। কালকে রাত্রিবেলা দেখায়নি, কিন্তু অসাধারণ। রুটিটা নরম, চিকেনটাও হেভি টেস্টি করেছিল।
হ্যাঁ, আমি এখন রুটি নিয়েছি, একটা প্লেট রুটি নিয়েছি, একটা প্লেট লুচি।
ও বাবা, এ তো নানের মতো।
বাবা দেখে যা বাবা।
হ্যাঁ, আমি একটু লুচি খাবো। রুটিটাও হেভি নরম। কটা রুটি দিয়েছে,
ওরে বাবা, চারটে রুটি দিয়েছে, এ কি হবে?
সবজিটা কি দিয়েছে দেখাও। বাহ, একটা স্কোয়াশ আর আলুর চচ্চড়ি, মানে তরকারি, সুন্দর। হ্যালো হ্যালো হ্যালো, দেখো কি করছে, দেখো কি করছে, কি করছে দেখো। ফ্রেন্ডলি ডগ ভাই, কি সুন্দর, কত নিট অ্যান্ড ক্লিন একদম পুরো রাস্তাগুলো। নিচটা আবার দেখাবো, আমি একটু উপরের দিকে যাচ্ছি এখন। এই দেখো রাস্তার পাশে কোনো জঙ্গল গাছ না যেন, পুরো সাজিয়ে সাজিয়ে রেখেছে থাকে থাকে থাকে। একদম perfect title, cleanest village in Kalimpong.
নিস্তব্ধ পরিষ্কার একটা ছোট্ট গ্রাম কালিম্পংয়ের। dalapchand গ্রাম থেকে কিন্তু শুধু ওই কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় না। আমরা এখন একটু বেড়াতে বেরোচ্ছি টুয়ার্ডস রামধুরা। রামধুরা, ওখান থেকে জলসা বাংলো ওগুলো ঘুরবো। আবার ব্যাক করে আমরা আসবো। এখান থেকে ডেলো খুব কাছে, একটু অনেক বছর হয়ে গেছে ডেলো গেছি, তাই না? অনেক বছর আগে। তো একটু ডেলোটাও বেরিয়ে আসবো। রাস্তায় দুপুরবেলা খাওয়া দাওয়া করবো।
Yes, ready.
Ready?
দারুণ একটা জায়গা, দারুণ জায়গা। এতগুলো ফুল, এত সুন্দর, এত ওয়েল মেনটেন।
আমরা dalapchand থেকে রংপো যাওয়ার রাস্তাটা ধরলাম। এই রাস্তাটায় কিন্তু অনেকগুলো ছোট ছোট offbeat গ্রাম পড়ে, যেমন দারাগাঁও, রামধুরা, ইচ্ছেগাঁও। বেশ সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে এই রাস্তার উপরে। dalapchand থেকে রামধুরা একদমই কাছে, 2 কিলোমিটারে পৌঁছে গেলাম। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দারুণ দেখা যায়। আর এটা আমরা দাঁড়িয়ে আছি এখন যেটা, সেটা হচ্ছে রামধুরা ভিউ পয়েন্ট। গাড়ি থেকে নামতে নামতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, মেঘ পুরো ঢেকে নিয়েছে ওখানটা। আর নিচে তিস্তা নদী দেখা যাচ্ছে, রংপো দেখা যাচ্ছে, একদম রংপো সিকিম বর্ডার আর কি। এবার আমরা চললাম জলসা বাংলো দেখতে। বেশ সুন্দর জায়গা, এখানে ছোট ছোট হোমস্টে রয়েছে, বেশ ভালো জায়গাটা। আমরা এখন জলসা বাংলো গেটে দাঁড়িয়ে আছি। 25 রুপিস করে টিকিট নিল। এখানে কিন্তু সিনসোনা প্ল্যান্টেশন শুধু না, অনেক মেডিসিনাল প্ল্যান্ট এখানে হয়। আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি।
আর একজন ইরিটেট করেই চলেছে, করেই চলেছে।
অসাধারণ, অসাধারণ। নিচে তিস্তাটা দেখো, সাপের মতন যেন বেঁকে চলেছে। পাহাড়গুলোর মধ্যে একটা নীল নীল আভা। এখানে কিন্তু বেশ 2-3টে ট্রি হাউস আছে, এগুলো ভাড়া পাওয়া যায়। তবে এই সিনসোনা প্ল্যান্টেশন বোর্ডের বা ওদের ওয়েবসাইট থেকে কন্ট্যাক্ট করে, নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার, ওই ওখানে কন্ট্যাক্ট করে বুক করতে হবে। কাঞ্চনজঙ্ঘা আবার লুকিয়ে পড়েছে মেঘে। দেখো পাইনের শিকড়গুলো দেখো।
সামনের হলুদ বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই জলসা বাংলো। 1920 সালে ব্রিটিশরা করেছিল এটা। তখনকার যে অফিসার্সরা, যারা সাহেবরা ছিল, তারা এই সিনসোনা প্ল্যান্টেশনে যারা কাজ করতো তারা এসে থাকতেন এখানে। এখন এটা বন্ধই থাকে। ট্রি হাউস বুকিং করার জন্য ওখানে মেল করতে হবে। ৫,৫০০ টাকা করে ভাড়া, ফুড আলাদা, ফুড এখানেই রান্না করে দেবে, খাবার মানে ফুডিংটা এখানেই রান্নার বাড়ি এখানেই হয়ে যায়। কিন্তু ৫,৫০০ টাকা করে পার নাইট, চারজন থাকতে পারে। আপার মনসুন গ্রাম থেকে জলসা বাংলো দেখে এখন ফিরছি আবার আমরা। এই রাস্তায় যে ভাঙাচোরা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু 1 কিলোমিটার উপরে উঠলেই ইচ্ছে গাঁও। আমরা যাচ্ছি না, কি একটা গ্রামে গিয়ে শুধু এখন যদি থাকতাম তাহলে না উঠতাম। আমরা এখন যাব ডেলোর দিকে, আর দুপুর হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। চললাম এবার ডেলোর দিকে। অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এই dalapchand-এর কাছাকাছি গিয়ে একটু খেয়ে নেবো, তারপরে আমরা যাবো ডেলোর দিকে। কালকে সন্ধ্যায় যেখানে খেয়েছিলাম, আজকে ওখানে মানে খেয়েছিলাম, মানে এখান থেকে খাবার নিয়ে গেছিলাম, ক্লাউড হেভেন কিচেন। ও
তো মেনু সিলেক্ট হচ্ছে, মেনু সিলেক্ট হচ্ছে, আজকে লাঞ্চটা এখানে হবে।
বেশ এখানেও বসার জায়গা আছে।
এত খিদে পেয়েছে যে অনলি নুডলস এসছে, আমরা নুডলসই খেয়ে যাচ্ছি।
এরপরে ফ্রাইড রাইস আসবে, তারপরে চিলি চিকেন আসবে,
চিলি চিকেন আসবে,
স্যুপ আসবে, তাই তো? খাওয়া কমপ্লিট। খেতে খেতে তো অনেক মানে অনেকটাই বিকেল প্রায় হয়ে গেল। এখন এখান থেকে ডেলো খুব কাছে, 5 কিলোমিটার মতন। ভাবলাম একটু ডেলো পার্কটা ঘুরে আসি। কি পেট ভরেছে? এটা আবার কি কিনে এনেছে?
আমরা ডেজার্টের জন্য এটা নিয়েছি।
পকি ব্লুবেরি। হাঁপিয়ে গেছি।
কিছু বছর আগেও ডেলো হিলকে যেমন দেখেছিলাম, আজও তেমনি আছে। dalapchand-এর শান্ত পরিচ্ছন্ন গ্রাম ও তার আশপাশের offbeat ভ্রমণ স্থানগুলো সারা দিন দেখে দিনের শেষের আলোয় যখন ডেলো পৌঁছালাম, মনটা কিন্তু আরও শান্ত হয়ে গেল। হিমালয়ের হিম হাওয়া আর এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমাদের আজকের ব্লগের কাহিনী সম্পূর্ণ করলাম। দেখা হবে পরের ভিডিওতে তামসাং ভ্যালিতে। আর অনুরোধ রইল, ভিডিওটাকে প্লিজ লাইক আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আজকে আমরা dalapchand-কে বাই বাই করে যাচ্ছি দামসাং ভ্যালি, মানে ওটা পেডংয়ের দিকে। এখান থেকে বেশিক্ষণ না, এটা 30 মিনিটসের মধ্যে তো পৌঁছে যাওয়ার কথা। তার জন্যে আপনাদেরকে নেক্সট এপিসোডটা দেখতে হবে।